আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানব কল্যাণে সবসময় যেই সংগঠনটি গোটা বাংলাদেশে সবসময় অগ্রগণী ভূমিকা পালন করে, সেই শহীদি কাফেলা মজলুম সংগঠন জামাতে ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত সাত নং তালিমপুর ইউনিয়নের বিভিন্ন এলাকার বন্যার্ত মানুষদের জন্য ভালোবাসার উপহার প্রদান অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি বড়লেখা জনমানুষের নেতা, বড়লেখা সাবেক ভাইস চেয়ারম্যান, বড়লেখা উপজেলার সম্মানিত আমির জনাব ইমাদুল ইসলাম সাহেব এবং মঞ্চে উপবিষ্ট আছেন গাংকুল ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যাপক আব্দুল মুহাইমিন ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন তালিমপুর ইউনিয়নের জামাত ইসলামের সম্মানিত সভাপতি, বড়লেখা মডেল মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা মুহিবুর রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন তালিমপুর ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি, বর্ণমালা একাডেমির প্রিন্সিপাল আব্দুল বাসিত ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান সংগঠনের সিনিয়র ভাই আমার বদরুল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন আমার ডান পাশে আমার দুলাভাই অত্র ওয়ার্ডের সভাপতি জনাব নিজামুদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আমার বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা সাজু ভাই, লিটন ভাই, এরপরে ইমরান ভাই সহ আমার হারুন ভাই সহ যারা নাম কইছি, যারা নাম কইছি না, সব আপনারা উপস্থিত হইছেন। তো যাই হোক, সবই আজকে আমাদের কাছে খুবই সম্মানের পাত্র। আমি সবসময় বলি যে আজকে যে দানটা দিতেছি, এই উপহারটা দিতেছি, এটা কোনো করুণা নয়, এটা হলো আমাদের নৈতিক এবং ইমানি দায়িত্ব থেকে আমরা কোরআন হাদিস পড়ে এটা বুঝেছি, এই জন্য আমরা এই কাজে অগ্রসর হয়েছি। বুঝে আসছেন? এই জন্য আপনাদেরকে যে দিয়ার, আর এই কারণে যে আমরা মহব্বত আপনারা করবেন, ভালোবাসবেন, এই জন্য আমরা দেই নাই। এটা নিয়ে আমরা রাজনীতিও করি নাই। জামাতে ইসলামী প্রত্যেকটা কাজ আলাদা আলাদা। রাজনীতি যখন সময় আসবে রাজনীতিতে নামবে, যখন জনগণের দুর্যোগ হবে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, বন্যা হতে পারে, যে কোনো দুর্যোগ মুহূর্তে জামাতে ইসলামী জনকল্যাণমূলক কাজে উদ্বুদ্ধ হয়ে সবার আগে গিয়ে পৌঁছে, ঠিক না?
ঠিক।
এই জন্য আমরা যে এটা দিতেছি, এটা আমাদের এখানে কেউ যে চেয়ারম্যান সামনে দিয়ে হব বা মেম্বার হব বা এই হব সেই হব, এই প্রত্যাশা নিয়ে আমরা এগুলো দেওয়ার মূল মাকসাদ না। মূল মাকসাদ হলো কোরআনে আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ নেশন, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। তাহলে মানুষের কাজ কি? কল্যাণ করা, পরোপকারী হওয়া, একজন আরেকজনের উপকার করা, এটা হলো মানুষের কাজ। এটা এই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। দুই নম্বর নবীজি বলছেন খায়রুন নাস আনফাউহুম লিন-নাস, ওই মানুষ সবচাইতে উত্তম যে মানুষ মানুষের কল্যাণে কাজ করে, মানুষের উপকারে কাজ করে। এখন কোরআন সুন্নাহ থেকে আমরা ইন্সপায়ারেশন নিয়েছি, কোরআন সুন্নাহ থেকে উৎসাহ উদ্দীপনা পেয়ে আপনাদের দরওয়াজায় আমাদের বড়লেখা উপজেলার দায়িত্বশীল বৃন্দ, তালিমপুর ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ আপনাদেরকে মহব্বত এবং ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে এই ত্রাণ সামগ্রী আপনাদেরকে দেওয়া হবে। তবে একটা কথা আমি না বললে নয়, যে বিশেষ করে আজকে যারা পাবেন স্বাচ্ছন্দ্যে খুশি মনে আপনারা নিয়ে যাবেন, যারা পাবেন না ইনশাআল্লাহ নেক্সট টাইমে আমরা আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব। কারণ আপনারা জানেন আমরা যে মজলুম সংগঠন থেকে দিতেছি, এই সংগঠন কিন্তু একবারও গভর্নমেন্টে যায় নাই, সরকার গঠন করে নাই, ঠিক না? এই যাই দিতেছি আমাদের ভাইদের, প্রবাসী ভাইদের, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কার, মানবতা সংস্থা এবং সংগঠনের বিভিন্ন খাত থেকে আমাদের পকেটের পয়সা আপনাদের মহব্বত এবং ভালোবাসার জন্য উজাড় করতেছি। এটা ক্লিয়ার তো? না আমরা গভর্নমেন্টে গেছি, সরকার গঠন করছি আর টাকা পাইয়ার ইলানি কোথা। তো যাই হোক, আমরা বাইশ সালে আপনারা জানেন বন্যা হয়েছে, বাইশ সালে বন্যা হয়েছে, ওই বন্যার পরিসংখ্যান পরে আসছে আলহামদুলিল্লাহ টপ অফ the one Jamaat Islami প্রথম স্থান অর্জন করেছে। মানুষের দুর্গুড়া, মানুষের খারাপ অবস্থায় মানুষের পাশে জামাতে ইসলামী দাঁড়িয়েছে এবং অর্থনৈতিকভাবে বেশি সাপোর্ট করেছে। Number one, top the one Jamaat Islami, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর উলামায়ে কেরাম, এই যে আপনারা জানেন আমাদের ইসলামী স্কলার আহমদুল্লাহ, আহমদুল্লাহ সাহেব বিভিন্ন মানুষের কাছ থেকে অর্গানাইজেশন করে সবচাইতে বেশি অনুদান দিয়েছেন। এইভাবে আমি যদি ইতিহাস তারই লম্বা হয়ে যাবে, কারণ দীর্ঘ বক্তব্য দেওয়ার মূল টার্গেট নাই, মূল টার্গেট হলো মূল মেসেজটা আপনাদের কাছে জানিয়ে দেওয়া। এইভাবে বিভিন্ন সামাজিক সংগঠনগুলো সবচাইতে বেশি অনুদান দিয়েছে। কিন্তু দুঃখজনক হলে সত্য, সরকার মহোদয় যতটুকু জনগণ প্রত্যাশা করেছে ততটুকু দিতে পারেননি, কিন্তু দিয়েছেন, আমরা অস্বীকার করব না। মাল্লাম ইয়াশকুরিন্নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। আমরা নিমক হারাম নয়, তবে আমরা বলি যে জনগণের প্রত্যাশা যতটুকু হয়েছে সেই সময় গভর্নমেন্ট ততটুকু প্রত্যাশা পূরণ করতে পারেননি। চব্বিশ সালে সেম অবস্থা হচ্ছে। এই জন্য আজকের এই মজলিস থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট সকলকে বলবো যে আমরা এই দেশের তিনবারের আপনি গভর্নমেন্টে গেছেন, জনগণের কল্যাণমূলক কাজ করতেছেন, কিন্তু আমরা বলবো এইবার যাতে চব্বিশ সালে আপনার এই পরিধিটা বাইশ সালের মতো যাতে না হয়, আপনার জনগণের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে আপনি যাতে সরকার মহোদয় সহ ইউনিয়ন, উপজেলা, জেলা বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ আরো এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সর্বশেষ যে কথা, উপজেলা মেহমানবৃন্দ এসেছেন, তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে অসংখ্য গণিত ধন্যবাদ। আপনারা তালিমপুর এলাকার বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। শুধু আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা অর্থনৈতিকভাবে যত বেশি সমৃদ্ধি পাবো তত বেশি আপনাদের পাশে দাঁড়াতে পারবো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের প্রত্যেকের দিলের নেক মাকাসিদ গুলো আল্লাহ পূর্ণ করে দেন, আমরা পড়ি আমিন। আমরা যারা এসেছি আমাদের তামাম খানদানাতের মুর্দেগানকে আল্লাহ মাফ করে দেন, পড়ি আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমরা এখানে যারা আজকে আমরা যারা কথা বলছি এবং যারা আমার সামনে আছেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।